মক্কায় মুসলিমদের জীবন ছিল কষ্ট যন্ত্রণায় ভরা। কুরাইশদের অত্যাচার ছিল সহ্যের বাহিরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মদিনা হিজরতের অনুমতি দিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন তারাও মদিনায় হিজরত করবেন। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই। তিনি ছিলেন ইসলামের প্রথম দিকে ঈমান গ্রহণকারী। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন প্রথম দিকের মুসলিম নারীদের একজন। তাদের একটি ছোট্ট সন্তান ছিল, নাম সালমা। তারা হিজরতের জন্য একটি উট প্রস্তুত করলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে কোলে নিলেন। স্বামী উটের পিঠে তাদের বসালেন। এরপর তারা মক্কার ঘর ছেড়ে যাত্রা শুরু করলেন। পথে তারা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোত্রের সামনে পড়লেন। গোত্রের লোকেরা ছিল ইসলামের ঘোর বিরোধী। তারা বলল, তোমরা তোমাদের মেয়েকে নিয়ে যেতে পারো না, সে আমাদের মেয়ে, তার ভাগ্য আমরা ঠিক করব। তারা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে টেনে নিয়ে গেল। কিন্তু আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোত্রের লোকেরা এগিয়ে এলো। তারা বলল, তোমরা আমাদের ছেলেকে নিয়ে যেতে পারো না। তারা বাচ্চা সালমাকে কেড়ে নিল। তারা বলল, বাচ্চা আমাদের গোত্রের। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী মদিনায় হিজরত করলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নিরুপায় এবং একা। তিনি ছিলেন স্বামী ও সন্তান থেকে বিচ্ছিন্ন। তিনি ছিলেন মক্কার বন্দির মতো। প্রতিদিন তিনি আবতাহি নামক স্থানে যেতেন। সেখানে গিয়ে তিনি সন্ধ্যা পর্যন্ত কাঁদতেন। তিনি স্বামী ও সন্তানের জন্য চোখের জল ফেলতেন। তার এই কান্না চলল প্রায় পুরো এক বছর। আশেপাশের লোকেরা তার করুণ দৃশ্য দেখতে পেত, কিন্তু কেউ তাকে সাহায্য করত না। এক বছর পর তার গোত্রের এক ব্যক্তি দয়াশীল হলো। সে তার কষ্ট ও ধৈর্য দেখে ব্যথিত হলো। সে গোত্রের লোকেদের বলল, তোমরা কি এই নারীকে মুক্তি দেবে না? সে স্বামী ও সন্তান থেকে আলাদা হয়ে কাঁদছে। অবশেষে গোত্রের লোকেরা তাকে মদিনায় যাওয়ার অনুমতি দিল। তারা শিশু সালমাকেও ফিরে পেল। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে কোলে নিলেন। তিনি আল্লাহর উপর ভরসা করে উটের পিঠে বসলেন। তিনি একাকী মদিনায় হিজরত শুরু করলেন। পথে তিনি ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। তিনি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একা যাত্রা দেখে এগিয়ে এলেন। তিনি উটের রশি ধরে মদিনার পথে চললেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত ভদ্র চরিত্রবান। যখন তারা মদিনার কাছাকাছি পৌঁছালেন, তিনি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বামীর হাতে তুলে দিলেন। তার একাকী হিজরত শেষ হলো। মদিনায় তারা শান্তি ও নিরাপত্তা পেলেন, কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হলো না। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে মারাত্মকভাবে আহত হলেন। কিছুদিন পর তিনি আঘাতের কারণে ইন্তেকাল করলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন দ্বিতীয়বার বিধবা। তিনি তখন গভীর শোকে কাতর হলেন। তিনি মনে মনে বললেন, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে উত্তম জীবনসঙ্গী আর কে হতে পারে?
কিন্তু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, আমাকে আমার মুসিবতে প্রতিদান দিন এবং আমাকে উত্তম বিকল্প দান করুন। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিয়ের প্রস্তাব দিলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রস্তাব দিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয়কে বিনয়ের সাথে প্রত্যাখ্যান করলেন, কারণ তিনি ভেবেছিলেন আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে উত্তম কেউ আর হতে পারে না। অবশেষে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ের প্রস্তাব দিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে লাজুকতা এবং সন্তানের কথা ভাবলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব দ্বিধা দূর করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সম্মান এবং নিরাপত্তার আশ্বাস দিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন উম্মুল মুমিনীন। আল্লাহ তার ধৈর্যের ফল দিলেন। তিনি জগতের সর্বশ্রেষ্ঠ স্বামী স্ত্রী হলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন অবিচল ধৈর্যের এক উদাহরণ। তিনি বিচ্ছেদ এবং ক্ষতি সহ্য করেছেন, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। আল্লাহ তার কষ্টের বিনিময়ে শ্রেষ্ঠ প্রতিদান দিলেন। এই ঘটনা আমাদের শেখায়, বিপদে ধৈর্য ধরলে আল্লাহ অবশ্যই উত্তম বিকল্প দান করেন।